এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপে অবস্থান করছে শ্রীলঙ্কা। স্বাভাবিকভাবেই তাই গ্রুপের বাকি দুই দলের দিকে নজর রাখতে হচ্ছে বাংলাদেশকে। এই মুহূর্তে এই তিন দলের যে পরিস্থিতি, সেটা বাংলাদেশের জন্য স্বস্তির কারণ। বাংলাদেশ যেখানে আছে টানা সিরিজ জয়ের ছন্দে, সেখানে শ্রীলঙ্কা গুটিয়ে যাচ্ছে আটশো রানের আগেই। আফগানিস্তানও খাবি খাচ্ছে দারুণভাবে। সব মিলে সুপার ফোরে যাওয়া যেন বাংলাদেশের জন্য সহজ এক রাস্তা। বাকিটা প্রতিবেদনে।
একের পর এক সিরিজ জিতেই চলেছে বাংলাদেশ। মুদ্রার এপিঠে যেন স্বস্তি টাইগারদের মাঝে। শ্রীলঙ্কা হতে পাকিস্তান, এরপর দুর্বল নেদারল্যান্ডস, কেউই মুক্তি পায়নি বাঘের থাবা হতে। সবাইকে হারিয়ে বাংলাদেশ এখন স্বপ্ন বুনছে এশিয়া কাপের শিরোপা জয়ের জন্যে। যদিও তার আগে পাড়ি দিতে হবে গ্রুপ পর্ব, যেখানে বাংলাদেশের জন্য মাথা ব্যথার কারণ আফগানিস্তান ও শ্রীলঙ্কা। তবুও বর্তমান ফর্মটাই বড় শক্তি টাইগারদের জন্য। মুদ্রার এপিঠে যেখানে বাংলাদেশ ছুটছে জয় থেকে জয়ে, ও পিঠে সেখানে আফগানিস্তান আর শ্রীলঙ্কা দুশ্চিন্তায়, যা নিঃসন্দেহে বাংলাদেশকে দিচ্ছে বাড়তি সুবিধা। বাংলাদেশের জন্য যেন দুটোই উইন উইন সিচুয়েশন। সবার আগে চোখ রাখা যাক শ্রীলঙ্কার দিকে। এশিয়া কাপকে সামনে রেখে তারা প্রস্তুতি নিচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে একটি টি টোয়েন্টি সিরিজ খেলে। সিরিজের প্রথম ম্যাচেই লঙ্কানরা বুঝতে পারে সহজ প্রতিপক্ষ নয় জিম্বাবুয়ে। ম্যাচের বেশিরভাগ সময় এগিয়েছিল আফ্রিকান দলটি, জয়ের দ্বার প্রান্তেও পৌঁছে গিয়েছিল তারা, কিন্তু শেষ মুহূর্তে নাটকীয় এক ইনিংস খেলেন কামিন্দু মেন্ডিস। তার দারুণ ব্যাটিং এর উপর ভর করে কষ্টার্জিত জয় তুলে নেয় শ্রীলঙ্কা। সেই ম্যাচের ফলাফলে অনেকেই ভেবেছিলেন অভিজ্ঞতার জোরে লঙ্কানরাই শেষ হাসি হাসবে, কিন্তু খুব বেশি অপেক্ষা করতে হয়নি সেই ধারণার ভাঙতে। সিরিজের দ্বিতীয় ম্যাচে প্রমাণ হয়ে গেল প্রথম ম্যাচটা ছিল অনেকটাই ফ্লুক। এবার পুরো ম্যাচ নিয়ন্ত্রণ করলো জিম্বাবুয়ে। ব্যাটে বলে দারুণ পারফরমেন্সে লঙ্কানদের চাপে ফেলে দেয় তারা, আর শেষ পর্যন্ত ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। শক্তিশালী শ্রীলঙ্কাকে তারা গুটিয়ে দেয় মাত্র আশি রানে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক সময় বিশ্বসেরা দল যারা এখনো এশিয়ার অন্যতম পরাশক্তি হিসেবে বিবেচিত, সেই শ্রীলঙ্কা অল আউট হয়ে যায় মাত্র আশি রানে। এতে করে পাঁচ উইকেটে জয় তুলে নেয় তারা। শেষ ম্যাচে এখন নির্ভর করবে ফলাফল। শ্রীলঙ্কার বর্তমান দুরবস্থা জানা হয়ে গেছে, এবার দেখা যাক আফগানিস্তানের চিত্র কি। সম্প্রতি আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচে প্রায় হেরে বসেছিল তারা। শেষ দিকে কোনো মতে ম্যাচ ঘুরিয়ে নিয়ে জয় নিশ্চিত করলেও সেই পারফরম্যান্সে ফুটে উঠেছে দলের দুর্বল দিকগুলো। ব্যাটিং ও বোলিং দুটো বিভাগেই ছন্দপতন চোখে পড়েছে স্পষ্টভাবে। সামনে তাদের অপেক্ষা ত্রিদেশীয় সিরিজের ফাইনাল, যেখানে প্রতিপক্ষ শক্তিশালী পাকিস্তান। যদি সেই ফাইনালে হেরে বসে তবে কেবল শিরোপাই হাতছাড়া হবে না, দলের মনোবলও ভেঙে পড়বে আরও বেশি, যা এশিয়া কাপের আগে তাদের জন্য হতে পারে বড় দুশ্চিন্তার কারণ। যেহেতু এই দুই দলের সাথে খেলা বাংলাদেশের, অন্যদিকে টাইগাররাও আছে দারুণ ছন্দে, তাই সবকিছুর পর আশা করা যেতেই পারে দুই দলকে টপকে সবার আগে সুপার ফোরের টিকিট নিশ্চিত করবে বাংলাদেশ। অন্তত দুই দলের সাম্প্রতিক পারফরমেন্সের কারণে সুপার ফোর অনেকটাই নিশ্চিত, এখন বাকি শুধু পারফর্ম করা। তবে কি এবার বাংলাদেশ পারবে সুপার ফোরে যেতে? দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু গ্রুপ পর্বেই বিদায় নিতে হয়েছিল টাইগারদের।